হযরত_মুসা_আঃ এক অলৌকিক ঘটনার মাধ্যমে নবুয়ত প্রাপ্ত হলেন। নবুয়ত প্রাপ্তির স্থান হল তুর পাহাড়। দীর্ঘ 10 বছর পর্যন্ত মাদিয়ানে অবস্থানের পর হযরত_মুসা_আঃ মিসরে অবস্থিত মা বোন এবং বড় ভাই হযরত হারুন আলাইহিসসালামের সাথে সাক্ষাতে তীব্র আকর্ষণ সৃষ্টি হয়। তিনি শ্বশুর হযরত শুআইব আলাইহিসসালাম থেকে বিদায় নিয়ে স্ত্রী সফুরা সহ মিশরের দিকে যাত্রা করেন। তিনি কিবতি হত্যার অভিযোগে গ্রেপ্তারি এড়ানোর জন্যই মিশর থেকে মাদিয়ানে হিজরত করেছেন। তাই সতর্কতার জন্য হযরত শুআইব আলাইহিসসালামের উপদেশ অনুসারে প্রধান সড়ক এড়িয়ে একটি অপরিচিত সড়ক ধরে মিশরের দিকে এগোতে থাকেন। সময়টি ছিল শীতের মৌসুম। মুসা আলাইহিসসালামের স্ত্রী সফুরা এ সময় ছিল অন্তঃসত্ত্বা, যে কোনো সময় সন্তান জন্ম হতে পারে। এ অবস্থায় রওনা হয়ে মাদিয়ান থেকে একদিনের পথ অতিক্রম করে এক স্থানে তিনি যাত্রা বিরতি করেন। যেহেতু এ পথে হযরত_মুসা_আঃ নিজের বা তার সঙ্গীদের কারোই চলাফেরার অভিজ্ঞতা ছিল না, তাই রাস্তাঘাট সবারই অপরিচিত। পথ ভুলেই তারা মিশর অভিমুখে সাধারণ রাস্তা থেকে সরে তুর পর্বতগামী রাস্তায় চলতে থাকেন। এক সময় তিনি যখন স্ত্রী এবং সেবকদের সহ তুর পর্বতের কাছে পৌঁছলেন, তুর পর্বতের কাছে পৌঁছার সময়টি ছিল রাত। একে তো শীতের মৌসুম, তদুপরি আকাশে বজ্র, বিজলি, বরফপাত, অবিরাম ধারায় বৃষ্টি, সব মিলে প্রাণান্তকর দশা। এ অবস্থায় স্ত্রী সফুরার প্রসব বেদনা শুরু হয়। ঠান্ডায় তিনি একেবারে কাতর হয়ে পড়েছেন। স্ত্রী কিছুটা আগুনের তাপ দিয়ে শীতের প্রচণ্ডতা থেকে রক্ষার জন্য মুসা আলাইহিসসালাম পাথর ঘষে আগুন জ্বালাবার প্রাণান্তকর চেষ্টা চালিয়েও ব্যর্থ হন। অত্যন্ত অস্থির উদ্বিগ্ন হয়ে এদিক সেদিক দৃষ্টি নিক্ষেপ করেন, আগুনের কোনো সন্ধান পাওয়া যায় কিনা, কিন্তু না, কোথাও আগুনের চিহ্ন মাত্র পরিদৃষ্ট হচ্ছে না। এ অবস্থায় তিনি কি করবেন তা ঠিক করতে পারছিলেন না। এমনই এক নাজুক পরিস্থিতির মাঝে তুর পর্বতে এক জ্বলন্ত আগুনের শিখা তার দৃষ্টিতে পড়ে। এ আগুনের শিখা দেখে তিনি হতাশার ঘন আধারে আশার আলো দেখতে পান। ভাবলেন, হয়তো পর্বতের উপরে লোকজন বসবাস করছে, যে আগুন দেখা গেছে তা হয়তো তারাই জ্বালিয়েছে, সুতরাং সেখানে গেলে আগুন পাওয়া যাবে। এ আশায় তিনি সহধর্মিণীকে বলেন, অপেক্ষা করো, পর্বতের উপরে আগুন দেখা যাচ্ছে, সেখান থেকে দেখি আগুন আনতে পারে কিনা। হযরত_মুসা_আঃ স্ত্রী ও সঙ্গীদের অবস্থান স্থল থেকে তুর পাহাড়ের উপর পরিদৃষ্ট আগুনের শিখা অনেক দূরে ছিল। তিনি আত্মিক ও দৈহিক শক্তি বলে বলিয়ান হওয়ায় খুব অল্প সময়েই সেখানে পৌঁছে যান। সেখানে পৌঁছে তিনি বিস্ময়ে হতবাক হয়ে পড়েন। তিনি দেখতে পেলেন আগুন ধাউ ধাউ করে জ্বলছে আর এক গাছের ঢাল থেকে অপর গাছের ঢালে স্থানান্তরিত হচ্ছে। এ দেখে তার সকল ধ্যান ধারণা উলট পালট হয়ে যায়। তিনি ভাবতে লাগলেন, এ তো সাধারণ কোনো আগুন নয়, এর পিছনে নিশ্চয়ই কোনো এক নিগূঢ় তথ্য নিহিত রয়েছে। তদুপরি সাধারণ রীতির বিপরীত এমনভাবে আগুন প্রজ্বলিত থাকা সত্ত্বেও গাছের শাখা প্রশাখা ও পাতায় আগুনের তাপজনিত কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। আগুনের তেজ যত বাড়ছে, গাছের পাতার সবুজ বর্ণ তত বেশি উজ্জ্বল লাভ করছে। সুতরাং এ এক বিরাট রহস্যই বটে। এসব বিস্ময়কর অবস্থা দেখা সত্ত্বেও তিনি প্রয়োজনীয় আগুনের জন্য হাত প্রসারিত করেন, কিন্তু তিনি হাত বাড়াতেই দৃশ্যমান আগুন দূরে সরে যায়। কয়েকবার এরূপ করার পর তার মনে ভয়ের সৃষ্টি হলে তিনি ফিরে আসার চিন্তা করছিলেন। আর যখনই এ চিন্তা করলেন তখনই ধ্বনিত হল, হে মুসা, আমি আল্লাহ সমগ্র বিশ্বের রব। পবিত্র কোরআনে যেভাবে এসেছে, যখন তিনি আগুনের কাছে পৌঁছলেন তখন উপত্যকার ডান দিক থেকে সে বরকতময় স্থানে একটি বৃক্ষ ধ্বনিত হল, হে মুসা, আমি আল্লাহ সমগ্র জাহানের রব। তাফসির গ্রন্থ রয়েছে যে তুর পাহাড়ের উপরে তুয়ার পবিত্র ময়দানে মুসা আলাইহিস সালাম যে ধ্বনি শ্রবণ করেছিলেন তা কোনো নির্দিষ্ট দিক থেকে নয়, বরং সব দিক থেকে সমভাবে শুনতে পেয়েছিলেন। এ ধ্বনির মাধ্যমে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে বুঝিয়েছেন, হে মুসা, তুমি যে আগুন ভাবছ তা কোনো আগুন নয়, বরং আগুনরূপী আলো, তোমার রব আল্লাহর নূর। মুসা আলাইহিস সালামও ভিন্নভাবে বুঝে নিলেন, দৃশ্যমান আলোর রূপ আগুন আসলে আগুন নয়। যদি আগুন হতো তাহলে যে গাছের উপর তা অবস্থান করছে সে গাছ জ্বলে পুড়ে ছাই হয়ে যেত এবং গাছের পাতা ঢাল সজীবতা হারাতো। আর যে ধ্বনি শোনা গেছে তা কোনো সাধারণ ধ্বনি নয়। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ডাক দিলে তিনি লাব্বাইক বলে জবাব দেন আর নিবেদন করেন, আমি আওয়াজ শুনতে পাচ্ছি, কিন্তু যিনি আওয়াজ দিচ্ছেন তার অবস্থান অবগত নই, আপনি কোথায় রয়েছেন? জবাব এলো, আমি তোমার উপরে, নিচে, সামনে, পিছে, তোমার সাথে সর্বত্রই বিরাজমান রয়েছি। তিনি পুনর্নিবেদন করলেন, আমি কি সরাসরি আপনার না আপনার প্রেরিত ফেরেশতার সাথে কথা বলছি? জবাব এলো, আমি স্বয়ং তোমার সাথে কথা বলছি। তুর পাহাড়ে মহান আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে নবুয়ত প্রদান করেন। তিনি হযরত মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে বলেন, আর আমি নবী হিসাবে তোমাকে মনোনীত করেছি, সুতরাং তোমার প্রতি যে সকল ওহী অবতীর্ণ করা হয় তা অত্যন্ত মনোযোগের সাথে শুনো। অনন্তর মহান আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে দ্বীনের সকল মূল নীতিসমূহ শিখালেন। দ্বীনের মূল বিষয়সমূহ হচ্ছে তাওহীদ, রিসালাত ও আখিরাত। তাওহীদ সম্পর্কে আল্লাহ পাক ইরশাদ করেন, নিশ্চয়ই আমি আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই, সুতরাং আমার ইবাদত করো আর আমাকে স্মরণের জন্য নামাজ কায়েম করো। অতঃপর আখিরাত সম্পর্কে আল্লাহ পাক ইরশাদ করেন, কিয়ামত অবিসম্ভাবী। আমি কিয়ামত আসার নির্দিষ্ট তারিখ সমস্ত সৃষ্টির কাছে গোপন রাখতে চাচ্ছি। কিয়ামত এজন্য আসবে যাতে প্রত্যেক ব্যক্তি স্বীয় কৃতকর্মের প্রতিফল পেতে পারে। কাজে আপনাকে যেন এমন ব্যক্তি কিয়ামতের জন্য প্রস্তুত হওয়া থেকে বিরত রাখতে না পারে যে এ সম্পর্কে বিশ্বাস রাখে না এবং স্বীয় প্রবৃত্তি অনুসরণ করে চলে। যদি কিয়ামতের জন্য প্রস্তুত হতে নির্লিপ্ত হয়ে যাও, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা নবুয়ত দিয়ে দ্বীনের মূল বিষয়সমূহ শিক্ষা দিয়ে ফেরাউনের হিদায়াতের জন্য মুসা আলাইহিস সালামকে পাঠাতে চাইলেন। যেহেতু তিনি ফেরাউনকে দ্বীনের হকের দাওয়াত দিতে গেলে ফেরাউন তার দ্বীনের সত্যতার প্রমাণ চাইবে, সেহেতু তার সত্যতা সম্পর্কে অলৌকিক নিদর্শন পেশ করার প্রয়োজন হবে। তাই আল্লাহ তাআলা নবীকে অলৌকিক নিদর্শন সম্পর্কে অবগত করতে চান। এদিকে হযরত মুসা আলাইহিস সালাম নবুয়ত পাওয়ার পর কিং কর্তব্যে বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইলেন। এখানে উপস্থিত হয়েছিলেন এক উদ্দেশ্যে আর প্রাপ্ত হলেন নবুয়ত। তদুপরি তখন পর্যন্ত হযরত মুসা আলাইহিস সালাম হতে আল্লাহ পাকের কথা শ্রবণের ভয় ও আতঙ্ক দূরীভূত হয়নি। তিনি ভীত হয়ে পড়েছিলেন। আল্লাহ পাক তার এই অবস্থার অবসানের জন্য অতি নম্রভাবে জিজ্ঞেস করলেন, ওমা তিলকা বিয়ামিনাকা ইয়া মুসা, হে মুসা, তোমার হাতে এটা কি? আল্লাহ তাআলার বন্ধুসুলভ কথায় তার মধ্যে যে হতভম্বতা ছিল তা দূরীভূত হলো। তিনি অনেকটা স্বাভাবিক হয়ে গেলেন। এ স্বাভাবিকতা আল্লাহর সাথে সহজভাবে কথা বলা উদ্বুদ্ধ করল। তাই তিনি আল্লাহর জিজ্ঞাসা জবাব বলেন, এটা আমার লাঠি, আমি এর উপর ভর করি আর এর দ্বারা আমার ছাগল সমূহের জন্য পাতা পাড়ি। হযরত মুসা আলাইহিস সালামকে বলেন, ঠিক আছে, তবে তুমি তোমার লাঠি মাটিতে ফেলো। আল্লাহর নির্দেশ পেয়ে হযরত মুসা আলাইহিস সালাম তৎক্ষণাৎ হাতের লাঠি মাটিতে ফেলে দিলেন আর তৎক্ষণাৎ লাঠিটি এক বিরাট অজগর সাপে পরিণত হলো। তার লাঠির মাথার দিকে দুটি চোয়ালের ন্যায় ছিল, সে অজগরের দুটি চোয়ালের সৃষ্টি হলো। মনে হলো যেন অজগরটি কাকেও গিলে ফেলার জন্য হা করে আছে। পবিত্র কোরআনে ইরশাদ হচ্ছে, হে মুসা, তুমি এটি মাটিতে ফেলো। তাই তিনি এটি মাটিতে ফেললেন। তৎক্ষণাৎ এটি একটি ধাবমান সাপে পরিণত হলো। সাধারণত অজগর সাপ খুব ধীর গতিতে চলে, কিন্তু এটি এত দ্রুত এদিক ওদিক ছোটাছুটি করল যে মনে হচ্ছিল যে এটা একটি ছোট সাপ, কেননা ছোট সাপই বেশি ছোটাছুটি করে। হযরত মুসা আলাইহিস সালাম এত বড় সাপের হা করে এদিক সেদিক ছোটাছুটি দেখে ভয় পেয়ে গেলেন। তিনি ভীত সন্ত্রস্ত অবস্থায় এ স্থান ত্যাগ করতে চাইলেন। কোরআনে উল্লেখ করা হয়েছে যে তিনি পৃষ্ঠ প্রদর্শন করে পালিয়ে গিয়েছিলেন। তখন আল্লাহ তাকে অভয়দানের উদ্দেশ্য বলেন, হে নবী, তুমি ভয় পেও না, এ সাপ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। শত্রুকে ভয় দেখানোর উদ্দেশ্যে তোমাকে অলৌকিক নিদর্শন প্রদান করা হয়েছে। পবিত্র কোরআনে ইরশাদ হচ্ছে, অতঃপর যখন তিনি ওটাকে চিকন সাপের ন্যায় নড়াচড়া করতে দেখলেন, তখন পৃষ্ঠ প্রদর্শন করে পলায়ন করলেন এবং পিছনে ফিরেও দেখলেন না। হে মুসা, সামনে অগ্রসর হও, ভয় করো না, নিশ্চয়ই তুমি নিরাপদ লোকদের অন্তর্গত। এ কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম প্রত্যাবর্তন করলেন। আল্লাহ পাক তাকে সান্ত্বনা দিয়ে বলেন, এটা প্রকৃতপক্ষে সাপ নয়, বরং অলৌকিক নিদর্শন প্রদর্শন করার পন্থা শিক্ষা দেওয়ার জন্যই লাঠিকে সাপে পরিণত করা হয়েছে। সুতরাং তুমি নির্ভয়ে সাপটি হাত দিয়ে ধরো, আমি একে পুনরায় লাঠিতে পরিণত করে দেব।
হযরত মুসা আলাইহিস সালাম এই নির্দেশ পাওয়ার পর নির্ভয়ে সাপটি ধরলেন, আর সাথে সাথে এটা পুনরায় দু চোয়ালওয়ালা লাঠিতে পরিণত হয়ে গেল। অতঃপর আল্লাহ হযরত মুসা আলাইহিস সালামকে দ্বিতীয় অলৌকিক নিদর্শন প্রদান করেন। তিনি হযরত মুসা আলাইহিস সালামকে বলেন, তুমি তোমার হাত বুকের ভিতরে অংশে রাখো, এটা খুবই উজ্জ্বল হয়ে প্রকাশ পাবে, কিন্তু মনে রাখবে কোনো রোগের কারণে এরূপ হবে না, বরং ভয় দূরীকরণার্থে তোমার হাত পুনরায় আপনা বগলের সংযুক্ত করো। এ দুটি আপনার রবের পক্ষ থেকে দলিল ফেরাউন তার পরিবারের কাছে গমনের জন্য, কেননা তারা অত্যন্ত পাপাচারী জাতি। আল্লাহ পাক বলেন, হে মুসা, আমার অসংখ্য নিদর্শনসমূহ হতে আমি তোমাকে দুইটি নিদর্শন প্রদান করেছি যেন ফেরাউনকে এবং তার অধীনস্থ লোকদেরকে আমার তাওহীদের দিকে আহ্বান করবে, কেননা তারা আমার নাফরমানিতে লিপ্ত রয়েছে। তুমি আমার পক্ষ হতে প্রেরিত সত্যতার প্রমাণস্বরূপ তোমাকে উল্লেখিত নিদর্শনদ্বয় দেওয়া হলো। সুতরাং তুমি ফেরাউনকে সত্য পথের দিকে আহ্বানের জন্য মিশর চলে যাও। কোরআনের ভাষায়, যেন আমি স্বীয় কুদরতের বড় বড় নিদর্শন হতে তোমাকে কোনো কোনো নিদর্শন প্রদান করতে পারি। তুমি এ সকল নিদর্শন সহ ফেরাউনের কাছে গমন করো, সে সীমা লঙ্ঘন করেছে। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে দ্বীনের হকের দাওয়াত নিয়ে যাওয়ার জন্য নির্দেশ পাওয়ার পর আল্লাহর দিকে রুজু হলেন, কেননা তারা অত্যন্ত পাপাচারী জাতি। এভাবে হযরত মুসা আলাইহিস সালাম নবুয়ত প্রাপ্ত হলেন। হযরত মুসা আলাইহিস সালাম আগুনের উদ্দেশ্যে পাহাড়ে গমনের পর তার প্রত্যাবর্তনের বিলম্ব দেখে তার স্ত্রী সফুরা চিন্তিত হয়ে পড়েন। পুনঃ পুনঃ পথের দিকে তাকাচ্ছিলেন। ইতিমধ্যে অত্যন্ত স্বাভাবিকভাবে তার এক সন্তান জন্মগ্রহণ করে। আল্লাহ তাআলার সাথে কথাবার্তা শেষে হযরত মুসা আলাইহিস সালাম স্ত্রীর কাছে প্রত্যাবর্তন করেন। অপেক্ষমান স্ত্রীকে সমস্ত ঘটনা সবিস্তারে বর্ণনা করেন। অতঃপর স্ত্রীকে সাথে নিয়ে মিশর অভিমুখে যাত্রা করেন। এভাবেই মহান আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে নবুয়তের দায়িত্ব প্রদান করেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে অনুসারী করুক, আমিন।